তিনবার দাদার ফোন থেকে ফোন করে রিং হলেও ফোন।
এখানে ছিল, এখান থেকে উনি এই ভিতরে পারে গিয়ে কোথাও যায়।
সে তো এখানে নেই না, সে থাকবে কি?
এখানে যখন নিয়েছে তখন তো ধরো দেখা যাবে।
ফোনে ওয়ালপেপারে আমার হাতের ছবি।
সব জায়গা ধরা পড়ে।
ঠিক আছে, রে, রে, আরে রে, কাটিস না, আসে, বুঝে আসতে কর, মাথা ঠান্ডা কর।
কাগজ মার্ডার করলো।
ওই মেয়েটা ফোনটা হারিয়ে চুরি হয়ে গেছে।
বড় ফোন, ফোনটা। ফোন করো, ফোনটা চুরি হয়ে গেছে। তুমি আসো তাড়াতাড়ি।
আচ্ছা, তোর পেশেন্টকে
যে ফোন নিয়ে গেছে, বাইরে এখনো মনে হয়
কি হয়েছে কি?
আমি একটু আগে আমার বাবা ফোন করেছিল, কথা বললাম, বলে দাদু নিয়ে 3 নম্বর রুমে ডাক্তার দেখাতে গিয়েছে, এসে 4 নম্বর রুমের কাছে এসে দেখি না আমার ব্যাগের চেন ইয়ে করেছিল, কিন্তু চেন খোলা, ফোন পাচ্ছি না।
ফোন পাচ্ছেন না?
তিনবার ওই দাদার ফোন থেকে ফোন করেছি, রিং হয়েছে, হওয়ার পর হচ্ছে কি সুইচ অফ করে দিয়েছে ফোন।
কোথায় বাড়ি, কোথায় আপনার?
ক্যানিং নিকারিঘাটা।
কি জন্য এসেছিলেন?
দাদুর শরীর খারাপ, ডাক্তার দেখাতে।
কি নাম আপনার? আপনার নাম কি?
অনিতা নাইয়া।